শুভ সকাল সবাইকে। আজ বাইশ ডিসেম্বর রবিবার। আজকের সকালের বিশেষ বিশেষ খবর হলো, স্ত্রী ও শিশু কন্যাকে পরিকল্পিতভাবে হত্যা করেছে রইসউদ্দিন, জানালেন এসপি। এ ব্যাপারে বিস্তারিত থাকবে প্রতিবেদনে। ভোটের সব নথি আর জনসমক্ষে নয়, নিয়ম বদলে বিজ্ঞপ্তি কেন্দ্রের। মৃদুলের বিধবা স্ত্রীর চাকরি চেয়ে হিমন্তকে চিঠি লিখলেন ভূপেন বোরা। মিশন রাগে অগ্নিশর্মা হলেও টু শব্দ করলেন না পবিত্র মার্গারিটা। করিমগঞ্জে বিজেপির সাংগঠনিক নির্বাচন। এবং সর্বশেষ খবরটি হল, আসামকে নিয়ে বাংলাদেশের মানচিত্র কল্পনা বিলাস বললেন মুখ্যমন্ত্রী হিমন্ত। ঢাকাকে তীব্র আপত্তি জানালো বিদেশ মন্ত্রক। এবারে শুনুন বিস্তারিত খবর। বড়খলায় বরাক নদীতে এল্টো গাড়ি ডুবে মৃত্যু হওয়া মা ও শিশুর এমন হৃদয় বিদারক ঘটনার দিনও সন্দেহ ছিল পুলিশ সহ একাংশ লোকের। অবশেষে সন্দেহের অবসান হওয়ার পথে তদন্ত প্রক্রিয়া এগোনোর সঙ্গে সঙ্গে পুলিশ নিশ্চিত হয়ে গেছে হেলি বেগম বড়ভূইয়া ও তার তেরো মাস বয়সী শিশুকন্যা জন্নত বেগমকে পরিকল্পিতভাবে হত্যা করা হয়েছে। হেলি বেগমের স্বামী রইসউদ্দিন বড়ভূইয়া চালকের আসনে ছিলেন। শনিবার পুলিশ সুপার নুমল মাহাতো জানিয়েছেন, রইসউদ্দিন বড়ভূইয়াকে শুরু থেকেই সন্দেহ করা হচ্ছিল, তার আঁচ পাওয়া যাচ্ছিল। তদন্ত প্রক্রিয়া কিছুটা এগোনোর পর বর্তমানে তারা নিশ্চিত যে পরিকল্পিতভাবে সে হত্যা করেছে হেলি বেগম ও জন্নতকে। তিনি আরও জানান, তদন্ত প্রক্রিয়ায় উঠে এসেছে অর্থজনিত বিষয় নিয়ে রইসউদ্দিন ও হেলি বেগমের মধ্যে মনোমালিন্য চলছিল। এদিকে হেলি বেগমের কাকা পুলিশে এক মামলা দায়ের করেছেন। শনিবার তিনি সাংবাদিকদের জানান, ঘটনার দিন চিকিৎসক দেখিয়ে স্ত্রী ও সন্তানকে নিয়ে তাদের বাড়িতে এসেছিলেন। তাড়াহুড়ো করে রাত আটটা নাগাদ বেরিয়ে পড়েন। প্রায় তিন ঘন্টার পর তারা দুর্ঘটনার খবর পান। সেখান থেকে রইসের বাড়ি পৌঁছতে এত সময় প্রয়োজন ছিল না। এতক্ষণ কোথায় ছিলেন এ নিয়ে সন্দেহ হয় তাদের। হেলি বেগমকে প্রেম করে বিয়ে করেছিলেন রইসউদ্দিন। তারা বিয়েতে রাজি না হলে পরবর্তীতে নানাভাবে চাপ সৃষ্টি করে বিয়েতে রাজি করায় রইস। উল্লেখ্য, গত মঙ্গলবার রাতে বড়খলার রায়পুরে বাঁধ থেকে বরাক নদীতে গড়িয়ে পড়ে একটি এল্টো গাড়িটি। পরদিন নদীর জলে ডুবে যাওয়া গাড়ি উদ্ধার করা হলে ভেতরে পাওয়া যায় আরোহী হেলি বেগম বড়ভূইয়া ও শিশুকন্যা জন্নত বেগমের মৃতদেহ। ঘটনার সময় গাড়ি চালাচ্ছিলেন হেলি বেগমের স্বামী রইসউদ্দিন বড়ভূইয়া। গাড়ি বাঁধ থেকে নদীতে গড়িয়ে পড়লেও অক্ষত অবস্থায় রক্ষা পেয়ে যান রইসউদ্দিন। সে সময় তিনি বয়ান দেন, বাঁধ তথা রাস্তা দিয়ে গাড়ি চালিয়ে যাওয়ার পথে নিয়ন্ত্রণ হারিয়ে ফেলেন। এতে গাড়ি গড়িয়ে পড়ে নিচে নদীতে। তিনি কোনক্রমে গাড়ির কাচ ভেঙে বেরিয়ে আসতে সক্ষম হলেও স্ত্রী হেলি বেগম ও শিশুকন্যা জন্নত বেগমকে বের করে আনতে পারেননি। রইসউদ্দিন এভাবে বয়ান দিলে শুরু থেকেই পুলিশের কাছে তার কথাবার্তায় কিছু অসংলগ্নতা ধরা পড়ে। তদন্ত প্রক্রিয়া কিছুটা এগোনোর পর শুক্রবার পুলিশ তাকে গ্রেফতার করে।
পরবর্তী খবরটি হল, ভোটের সব নথি আর জনসমক্ষে নয়, নিয়ম বদলে বিজ্ঞপ্তি কেন্দ্রের। ভারতের নির্বাচন ব্যবস্থায় বড় বদল আসতে চলেছে। এবার থেকে আর ভোট সংক্রান্ত সব নথি জনসমক্ষে আনবে না নির্বাচন কমিশন। নিয়ম বদল সংক্রান্ত একটি বিজ্ঞপ্তি জারি করেছে কেন্দ্র সরকার। মোদী সরকারের এই নয়া বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, আদালত চাইলে নির্বাচন কমিশনকে ভোট সংক্রান্ত সব নথি প্রকাশ্যে আনার নির্দেশ দিতে পারবে না। সম্প্রতি হরিয়ানা এবং মহারাষ্ট্রের নির্বাচনে গোটা ভোট প্রক্রিয়া নিয়ে প্রশ্ন তুলেছিল কংগ্রেস। হাত শিবিরের দাবি, ভোটার তালিকা তৈরি করে ভোট গ্রহণের হার পর্যন্ত প্রতিটি পর্যায়ে অনিয়ম হচ্ছে। হরিয়ানার ফল প্রকাশের পর ভোট সংক্রান্ত সমস্ত নথি দেখতে চেয়ে পাঞ্জাব ও হরিয়ানা হাইকোর্টে মামলাও হয়। গত নয় ডিসেম্বর পাঞ্জাব ও হরিয়ানা হাইকোর্ট নির্দেশ দেয় হরিয়ানা নির্বাচনের বুথের ভিডিও, নিরাপত্তা ক্যামেরার ফুটেজ, বুথ থেকে প্রাপ্ত ভোটের হারের তথ্য মামলাকারীদের হাতে তুলে দিতে হবে। নির্বাচন কমিশনকে ওই নথি তুলে দেওয়ার জন্য ছয় সপ্তাহ সময় দিয়েছিল হাইকোর্ট। সেই ছয় সপ্তাহের মেয়াদ শেষের আগেই আইন বদলে দিল কেন্দ্র। কেন্দ্রীয় আইন মন্ত্রকের তরফে বিজ্ঞপ্তি দিয়ে জানানো হয়, ভোট সংক্রান্ত সব নথি আর জনসমক্ষে আনা হবে না। উনিশশো একষট্টি সালের নির্বাচনী বিধির তিরানব্বই দুই ধারা অনুযায়ী এতদিন ভোট সংক্রান্ত সব নথি জনসমক্ষে আনতে বাধ্য থাকত নির্বাচন কমিশন। সেই আইন বদলে কেন্দ্র জানালো, ভোটের নিয়ম সংক্রান্ত নথিগুলি এবার থেকে প্রকাশ্যে আনা হবে। নির্বাচনী প্রক্রিয়া সংক্রান্ত সব নথি আর প্রকাশ্যে আনা হবে না। বিরোধীদের দাবি, কেন্দ্র তথা নির্বাচন কমিশন ভোট প্রক্রিয়ায় স্বচ্ছতা চাইছে না, সে কারণেই ভোট সংক্রান্ত সব তথ্য প্রকাশ্যে আনতে আপত্তি। কারণ ওই তথ্য প্রকাশ্যে এলে ভোট প্রক্রিয়ার যাবতীয় অনিয়ম প্রকাশ্যে চলে আসবে। নির্বাচন কমিশন অবশ্য বলছে, হরিয়ানা নির্বাচনের পর ভোট তথ্য চেয়ে হাজার হাজার আর্জি জমা পড়েছে। সব আর্জির উত্তর দেওয়া পদ্ধতিগতভাবে ভীষণ কঠিন, সে কারণেই নিয়ম বদল। অপরদিকে মৃদুলের বিধবা স্ত্রীর চাকরি চেয়ে হিমন্তকে চিঠি লিখলেন ভূপেন। দলীয় কর্মীর মৃত্যু নিয়ে রাজ্যের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মাকে এক বিশেষ চিঠি পাঠালেন প্রদেশ কংগ্রেস সভাপতি ভূপেন বোরা। মুখ্যমন্ত্রী শনিবার পাঠানো এই চিঠিতে ভূপেন বোরা মৃত মৃদুল ইসলামের স্ত্রীকে তার যোগ্যতা অনুযায়ী চাকরি দেওয়ার অনুরোধ জানিয়েছেন। বুধবার প্রদেশ কংগ্রেসের রাজভবন যাত্রা কর্মসূচিতে অংশ নেওয়ার সময় সৃষ্টি হওয়া পরিস্থিতিতে দলের লিগ্যাল সেলের সম্পাদক আইনজীবী মৃদুল ইসলাম প্রাণ হারিয়েছেন। মৃদুল ইসলামের মৃত্যুতে অসহায় হয়ে পড়া তার পরিবারের দিকে লক্ষ্য রেখে ভূপেন বোরা এই চিঠি মুখ্যমন্ত্রীকে পাঠিয়েছেন। চিঠিতে বোরা মুখ্যমন্ত্রীর উদ্দেশ্যে বলেছেন, আপনি অবগত আছেন যে একজন যুবক ও প্রগতিশীল আইনজীবী মৃদুল ইসলাম কংগ্রেসের রাজভবন যাত্রা কার্যসূচির সময় পুলিশের কঠোর পদক্ষেপের জন্য মৃত্যুবরণ করেন। এ বিষয়টি সে সময় ঘটনাস্থলে উপস্থিত থাকা বহু সংবাদ মাধ্যমের দ্বারা প্রমাণিত হবে। মৃদুল ইসলামের করুণ মৃত্যু আসাম পুলিশের বল প্রয়োগের প্রত্যক্ষ ফলাফল।
তিনি আরও লিখেছেন, আমাদের রাজনৈতিক পার্থক্য যাই হোক না কেন, একজন রাজনৈতিক কর্মীর গণতন্ত্রের সেবায় মৃত্যুর হওয়ার ঘটনা এক বড় ট্র্যাজেডি। মৃদুল ইসলাম তার বেকার বিধবা স্ত্রী হামিদা পারভিন ও তার দুই ছোট ছেলে মেয়ে রেখে গিয়েছেন। সেক্ষেত্রে সহানুভূতির ভিত্তিতে আমি আপনাকে হামিদা পারভিনকে তার গৃহ জেলা কামরূপে শিক্ষাগত যোগ্যতার ভিত্তিতে একটি সরকারি চাকরি দেওয়ার অনুরোধ জানাচ্ছি। ভূপেন বোরা চিঠিতে লিখেছেন, তার শিক্ষাগত যোগ্যতা হচ্ছে তিনি উচ্চ মাধ্যমিক কলা শাখায় উত্তীর্ণ। আমি আপনার কাছ থেকে ইতিবাচক সাড়া পাব বলে মনে করছি। আমি ব্যক্তিগতভাবে কৃতজ্ঞ হব যদি আপনি একজন শোকার্ত বিধবার প্রতি সহানুভূতি প্রদর্শন করেন। পরবর্তী খবরটি হল, করিমগঞ্জে বিজেপির সাংগঠনিক নির্বাচন, মিশন রাগে অগ্নিশর্মা হলেও টু শব্দ করলেন না মার্গেরিটা। সাংগঠনিক পর্ব খতিয়ে দেখতে শনিবার শ্রীভূমি সফর করলেন কেন্দ্রীয় মন্ত্রী পবিত্র মার্গেরিটা। এদিন পরিচিত হয়েছে নবনিযুক্ত মণ্ডল সভাপতিদের সঙ্গেও। যদিও মণ্ডল সভাপতি নিয়োগে সৃষ্ট বিতর্ক নিয়ে কোনো মন্তব্যই করেননি তিনি। তার বক্তব্যে উঠে এসেছে প্রদেশ রাজনীতির বিষয়। অন্যদিকে সাংবাদিকদের সঙ্গে মিলিত হয়ে কংগ্রেস সাংসদ রাহুল গান্ধীর তীব্র সমালোচনা করেছেন তিনি। উত্তর করিমগঞ্জ বিধানসভার মণ্ডল সভাপতি নিয়োগ নিয়ে সাসপেন্স দেখা দিয়েছে বিজেপি শিবিরে। নিয়ম বহির্ভূতভাবে বেশি বয়সী একাধিক মণ্ডল সভাপতির নিয়োগ নিয়ে তুমুল অশান্তি চলছে দলে। জানা গেছে, মণ্ডল সভাপতি পদে সাংসদ মিশন রঞ্জন দাস ঘনিষ্ঠ একজনকেও নিয়োগ করা হয়নি। দলের জেলা সভাপতি সুব্রত ভট্টাচার্য ঘনিষ্ঠরাই সভাপতি পদে নিযুক্তি পেয়েছেন। সূত্রের খবর, গত শুক্রবার রাতেই রাগে অগ্নিশর্মা হয়ে দিল্লি থেকে দিশপুর আসেন রাজ্য নির্বাচনী আধিকারিক মিশন রঞ্জন দাস। পঁয়তাল্লিশ বছরের বেশি বয়সীদের সভাপতি করা নিয়ে কথা বলেছেন কেন্দ্রীয় সহ প্রদেশ নেতৃত্বের সঙ্গে। দলীয় একাধিক সূত্রের দাবি, বেশি বয়সী দুইজন মণ্ডল সভাপতি পদ থেকে বাদ পড়বেন। তাই শনিবারও শ্রীভূমির মণ্ডল সভাপতিদের তালিকা প্রদেশ বিজেপির ফেসবুক পেজে পোস্ট করা হয়নি। আদৌ বেশি বয়সীদের চেয়ার কেড়ে নেওয়ার সম্ভাবনা আছে কিনা এ নিয়ে যখন চরম সাসপেন্স পূজা রয়েছে, তখনই শ্রীভূমি সফর করেছেন পবিত্র মার্গারিটা। সভা করেছেন দলীয় কার্যালয়ে। নবনিযুক্ত সব মণ্ডল সভাপতিকে পবিত্রর সঙ্গে পরিচয় করিয়ে দিয়েছেন সুব্রত। তবে নিজ বক্তব্যে সাংগঠনিক পর্ব নিয়ে টু শব্দ করেননি পবিত্র। নীরবে বিজেপি কর্মীদের খুব বুঝে নেওয়ার চেষ্টা করেছেন তিনি। বিজেপি কর্মীরাও অল is well বোঝানোর চেষ্টা করেছেন কেন্দ্রীয় মন্ত্রীকে। বক্তব্যে আসাম প্রদেশের বিরোধী দলগুলোকে ঠুকেছেন পবিত্র। আক্রমণ করেছেন অখিল গগৈ থেকে শুরু করে লুরিনজ্যোতি গগৈকে। পরে সাংবাদিকদের সঙ্গে কথা বলতে গিয়ে রাহুল গান্ধীকে আক্রমণ করেন পবিত্র মার্গারিটা। পবিত্র বলেন, রাহুলের ব্যবহার অখিল গগৈর মতো ঠেকেছে তার কাছে। একজন বিরোধী দলনেতার লোকসভায় এমন ব্যবহার মোটেও ভালোভাবে নেননি দেশবাসী। একজন মহিলা সাংসদের সঙ্গে রাহুল লোকসভার ভেতরে অভব্য আচরণ করেছেন। আসামে বিরোধী দলগুলির অস্তিত্ব সংকটে রয়েছে, নির্বাচন এলেই এরা একজোট হয়ে যায়।
আগামী নির্বাচনে আসামে বিরোধী দলের সরকার আসার কোনো সম্ভাবনা নেই বলে মন্তব্য করেন তিনি। বাংলাদেশ নিয়ে আসাম সরকারের নীরবতার প্রশ্নে পবিত্র বলেন, এটা পুরোপুরি কেন্দ্র সরকারের বিষয়। আন্তঃরাষ্ট্রীয় ইস্যু নিয়ে রাজ্য সরকারের মন্তব্য করার কোনো এখতিয়ার নেই। কেন্দ্র সরকার বাংলাদেশ ইস্যুকে গুরুত্ব দিয়ে দেখছে, মন্তব্য করেন পবিত্র। অপরদিকে আসামকে নিয়ে বাংলাদেশের মানচিত্র কল্পনা বিলাস বললেন মুখ্যমন্ত্রী হিমন্ত। ঢাকাকে তীব্র আপত্তি জানালো বিদেশ মন্ত্রক। বাংলাদেশের প্রস্তাবিত মানচিত্রে আসামও এই অদ্ভুত মানচিত্র তৈরি করে ফেসবুকে পোস্ট করেছেন মোহাম্মদ ইউনূসের অন্তর্বর্তী সরকারের এক উপদেষ্টা। এ নিয়ে দিল্লির আপত্তির কথা ইতিমধ্যেই বাংলাদেশের সরকারকে জানানো হয়েছে। হাওয়া বুঝে পোস্টটি ডিলিটও করে ফেলেছেন মাহফুজ আলম নামের ইউনূস সরকারের ওই উপদেষ্টাও। তবে নতুন বাংলাদেশের এই সরকারের মনোভাব যে কি, এটা মাহফুজের ওই পোস্টে ইতিমধ্যেই যেন ফুটে উঠেছে। এই পরিস্থিতিতে মুখ খুললেন হিমন্ত বিশ্ব শর্মা। মুখ্যমন্ত্রী শনিবার প্রস্তাবিত ওই মানচিত্রকে তুড়ি মেরে উড়িয়ে দিয়ে বলেছেন, বাংলাদেশের কিছু মানুষ কল্পনা রাজ্যের বাসিন্দা, তারা ওইসব ভিত্তিহীন মানচিত্র সমাজ মাধ্যমে পোস্ট না করে বরং আসামে এসে ঘুরে দেখে যেতে পারেন উন্নয়ন কাকে বলে। বাংলাদেশের ওই কল্পনাবিলাসী লোকদের কথা ভেবে আমাদের লাভ নেই, কারণ আসামে আমরা এখন সেমিকন্ডাক্টর ইউনিট নির্মাণ করছি, যা ওই দেশের মানুষের চিন্তা ভাবনাতেও আসেনি। ঠিক এই মন্তব্য করে মাহফুজের কল্পনাবিলাসী মানচিত্রকে উড়িয়ে দিয়েছেন মুখ্যমন্ত্রী। মাহফুজ আলম ভারত বিদ্বেষের জন্য পরিচিত, তাকেই অন্তর্বর্তী সরকারে সামিল করেছেন নতুন বাংলাদেশের কারিগরেরা। সেই মাহফুজ সম্প্রতি ফেসবুকে একটি পোস্ট দিয়েছেন, যেখানে তিনি পশ্চিমবঙ্গ, ত্রিপুরা ও আসামের কিছু অংশকে যুক্ত করে বাংলাদেশ গড়ে তোলা হবে বলে উল্লেখ করেছেন। পোস্টের সঙ্গে বাংলাদেশের একটি প্রস্তাবিত মানচিত্রও তিনি তুলে ধরেছেন, যেখানে যুক্ত করা হয়েছে পশ্চিমবঙ্গ, আসাম ও ত্রিপুরার বেশ কিছু অঞ্চল। এ নিয়ে তীব্র প্রতিক্রিয়া সৃষ্টি হওয়ার পর অবশ্য পোস্টটি ডিলিট করে দিয়েছেন মাহফুজ। তবে বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের দায়িত্বপূর্ণ পদে অধিষ্ঠিত এক উপদেষ্টার এ ধরনের আপত্তিজনক ও প্ররোচনামূলক পোস্টটি নজর এড়ায়নি দিল্লির। বিদেশ মন্ত্রকের মুখপাত্র রণধীর জয়সওয়াল জানিয়েছেন, মাহফুজ আলমের এ ধরনের উস্কানিমূলক পোস্টের তীব্র বিরোধিতা করে ইতিমধ্যেই বাংলাদেশ সরকারকে আনুষ্ঠানিকভাবে অবগত করা হয়েছে। দায়িত্বশীল পদে অধিষ্ঠিত ব্যক্তির প্রকাশ্যে কোনো মন্তব্য করার ক্ষেত্রে যে অধিক সতর্ক থাকা প্রয়োজন, এটাও ঢাকাকে মনে করিয়ে দেওয়া হয়েছে বলে জয়সওয়াল জানিয়েছেন। বিদেশ মন্ত্রকের মুখপাত্র বলেছেন, বাংলাদেশ প্রতিবেশী দেশ, ফলে সে দেশের সঙ্গে সৌহার্দ্যপূর্ণ সম্পর্ক রক্ষা করতে ভারত বরাবরই যত্নশীল। কিন্তু দায়িত্বপূর্ণ পদে থাকা কোনো ব্যক্তির এ ধরনের আচরণ পারস্পরিক সম্পর্কে অযথা চিড় ধরানোর মতো পরিস্থিতি তৈরি করে।
আসামের মুখ্যমন্ত্রী অবশ্য মাহফুজ আলমের ওই মানচিত্রকে খুব একটা গুরুত্ব দিতে রাজি নন। হিমন্ত বিশ্ব বলেছেন, বাংলাদেশের কিছু মানুষ নিজেদের খেয়াল খুশি মতো মানচিত্র তৈরি করে চলেছেন, তারা বাস্তব পরিস্থিতি সম্পর্কে মোটেও অবহিত নন। তবে মুখ্যমন্ত্রী একই সঙ্গে এটাও বলেছেন যে বাংলাদেশের পরিস্থিতি কোন দিকে গড়াচ্ছে তার উপর আসামের মানুষের তীক্ষ্ণ নজর রয়েছে। পাশাপাশি আসামে এখন উন্নয়নের জয়যাত্রা শুরু হয়েছে, বিকাশের নতুন ইতিহাস রচিত হচ্ছে আজকের আসামে। সেমিকন্ডাক্টর ইউনিট নির্মাণ করে আসামের অর্থনীতিকে এক নতুন উচ্চতায় নিয়ে যাওয়ার প্রয়াস জারি রয়েছে। এমন পরিস্থিতিতে বাংলাদেশের কিছু কল্পনাবিলাসী মানুষ আসামকে তাদের দেশের সঙ্গে যুক্ত করে মানচিত্র তৈরি করছেন, এটা হাস্যকর। বরং আসামে এসে সেমিকন্ডাক্টর ইউনিটের নির্মাণ কাজ দেখে যাওয়া উচিত তাদের। মাহফুজ আলমের বিতর্কিত পোস্টটি হালকা চালে উড়িয়ে দিলেও মুখ্যমন্ত্রী কিন্তু বাংলাদেশে রাজনৈতিক পালাবদলের পর থেকেই সীমান্তের ওপার থেকে সন্দেহজনক মানুষের অনুপ্রবেশ নিয়ে সতর্ক করে চলেছেন। আসাম ও ত্রিপুরার বিজেপি সরকার অনুপ্রবেশ রুখে দিতে সক্ষম হলেও পশ্চিমবঙ্গের সীমান্ত দিয়ে বাংলাদেশের জঙ্গিরা ভারতে ঢুকে নাশকতার চেষ্টা চালাচ্ছে। সম্প্রতি পশ্চিমবঙ্গে গিয়ে আসাম পুলিশের এসটিএফ কয়েকজন সন্দেহভাজন জঙ্গিকে গ্রেফতার করেছে। পশ্চিমবঙ্গ পুলিশও জানিয়েছে, শিলিগুড়ি করিডোরকে ব্যবহার করে ভারতে অন্তর্ঘাতের ছক কষেছে আল কায়দার মদতপুষ্ট আনসারুল্লাহ বাংলা টিমের জঙ্গিরা। এমন প্রেক্ষাপটে মাহফুজ আলমের প্রস্তাবিত মানচিত্র নতুন সমীকরণের ইঙ্গিত দিল। আজকের বিশেষ বিশেষ সংবাদ এখানেই সমাপ্ত।